দেখছো হে কখন বাজারে পাঠাইছি, আমার বাপে যদি ফোন দা কয় যে আমাকে বাড়িতে একটু তাড়াতাড়ি আইছে, কোনোদিন তো ঠিক টাইমে যাইতে পারে না, সে খালি বাজারে যায় আমার বুড়ি বহে। মেজাজটা গরম হইতেছে না? কখন মাছ আনতে পাঠাইছি এখন পর্যন্ত আহার কোনো নাম নাই। কেমনটা লাগতেছে? আপা কখন ফোন দিছাল? কখন যেতে দেরি করলে কিসের লেগে? আজকা হোক এই বানর আমি বুঝান হারি না, প্রত্যেকটা কামে ঢিলামি করে, ঢিলামি ছাড়া কোনো কাজ কাম করতে পারে না। আজকা হোক বাড়িতে ওর একদিন কাম আমার একদিন।
ইয়ার কি বলাবি তুই? কি হইছে?
কখন বাজারে গেছো?
হ্যাঁ,
কখন বাজারে গেছো? এখন তোমার বাজার থেকে আসার সময় হলো।
আমার কথা হলো হসুর বাড়ি যাবো আমি, আমি খারাপ কোনো জিনিস নিয়ে যাম না। এই যে দেখ, একবারে বিলের বিলের মাছ কিনে নিয়ে এলাম, আমার শ্বশুরে খাবো, বুঝোস নাই? হ্যাঁ, কে কি মাছ?
আমি তোমারে কি মাছ আনবার কইছি? বড় মাছ আনবার কইছি, আর তুমি কিনে দাঁড় কিনে পুড়ি মুড়ি আনছো না, এই না আমার বাপে খায়।
পোলার মানুষ তো বুদ্ধিটা আড়ুন নিছে, তাই না? হ্যাঁ, এনা খাই দিতে চোখের জুতি পারবো। হ্যাঁ, এনান চাও কে?
তুমি আমার তুমি আমার এত বুঝায় না, এই মাছ যে পঞ্চাশ টাকা এত আনছো হেইরা কও, আর বড় মাছ কিনবার গেলে তো আধার খানি টিহা লাগবো, এর নিকে টিহা বাঁচে নাই লিগে তুমি পঞ্চাশ টাকার এই মাছ নিয়েছো, এই মাছ না আমি জীবন আমার বাপের বাড়ি যাম না।
তুই বেশি কথা কইস না, তুই নুজাই দেখ আমার শ্বশুরে কি খুশি হয়, যে খুশি না হয়েছে তখন আমার কইস। আহই
আমার বাবা কইছে যে বড় একটা মাছ নিয়ে আমার বড় মাছ খাবার মন চাইছে, মাছের মাথাটা খাবো।
হুম, সময় গেল গা, আবার সময় গেল গা, আও দেই
যাও বেন্না, বেন্নার যদি কই মাছ আনবার নিকে ছোট মাছ আনতে দেয়, বেন্না শান্তি মতো একটা কামও করে না।
আরে তাড়াতাড়ি হাঁড়ো, দেরি হয়ে যাইতাছে তো।
হ্যাঁ, তাড়াতাড়ি হাট মধ্যে হয়ে যাইতেছে প্রত্যেকটা সপ্তাহে। এই যে আমার এই মাছ কিনে দেন নাকি কে? তোমার বোনের জামাই না একটা আছে, হে কিনে দেখে না?
তুমি বড় জামাই, তুমি তো সবসময় বড় মাছটাই নিয়ে যাবা।
এই কয়ে কয়ে তো তুমি আমার সংসারটা ক্ষয় করলা।
ও আমার বাপ এসে অসুস্থ, একটা মাছ খেতে চাইছে, বড় মাছের মাথা খাবো, এর লাগে তোমার সংসারগুলো অশান্তি লেগে গেল গা, সংসারটা শেষ করে হয়েছে আমি তোমার। হ্যাঁ এমন কথা কইতে পারলা তুমি?
সংসার সংসার শেষ হয় নাই। হ্যাঁ, এক বছর এক বছরের সপ্তাহ কয়টা?
আমার বাপ এসে অসুস্থ,
বাউান্নটা। বাউান্ন সপ্তাহে বাউান্নটা মাছ কিনলে আমার টেহা থাকে। হ্যাঁ,
কি করবা কি করবা, গরিব শ্বশুর বাড়ি বিয়া করছো, জানোই তো আমার বাপ মার ওরকম অর্থ সম্পত্তি নাই, খালি একটা টিনের ঘরেই আছে, খাবার দাবার খাইতে পারে না ভালো মতো করে।
আচ্ছা ঠিক আছে, নাও। ভাগ্য জোরে বিয়ে হয়েছিল আমার কাছে, এই জন্য তোমার বাপে বড় বড় মাছ খাওয়ালো। নাও যাই।
এত কথা কইও না। নো
ফালাই থুইছে, আমি ফালাই দিছে, তাই না?
আহই দেই।
বাদ দেয়া থুবো না।
আসসালামু আলাইকুম।
জামাই নাকি গো?
হ্যাঁ, ভালো আছেন কাকা?
আল্লাহ রাখছে ভালো। তাকে কি মানে গেতাছ কেমন না বাজার টাজারে গেছিল?
না গেতাছে, ওই যে আমার শ্বশুরে মাছ খাবার চাইছে, বুঝেন না কোন সময় মারা যায়, বুঝেন নাই, মরার তো গ্যারান্টি নাই।
দুর্মশা কথা কাউকে
আরে
কি হয়েছে?
আমার বাবা মরবো কে লিগে?
আরে মরবো না মরবো না, আত্মা শক্ত আছে। দে তিন দিন আগে মারা গেছাল, তোমরা তো খবর জানোই না।
গেছালি গে?
গেছালি গে
হাই হাই, তে মরা খালি মাছটি নিয়ে আইছি।
পরে রাত বারোটার সময়
আচ্ছা আমার কব না তালি,
আমি কি জানি নাকি? আমি তো চাচার মুখ থেকে কেবল শুনলাম।
কব না।
কি মাছ নিয়েছ?
বিলের মাছ নিয়ে আইছি।
যাতে শ্বশুরে পছন্দ করে হেবা মাছ নিয়েছি।
এখানে পুড়ি মাছ বাবু, এটা এখন গন্ধ ছুইটা গেছে গা দেখি।
হে কিনছি হে বসো গালা আংবাতে তার ফ্রিজ নাই।
বউ সকালে তো এ না তোমার হসুরে খাবার নাই না, আরো গাইলছা কাটা আটকে মারা যাব।
কাকা আমি কইছিলাম, কিন্তু ও আমার কোনো কথাই শুনে না। আমি কইছিলাম যে বড় একটা রুই মাছ নিয়ে হয়, আমার বাপে মাছের মাথাটা খাবার চাইছে না, মাত বলি করে কয় ছোট মাছ নিয়ে যায়, ছোট জ্যোতি ভালো হইব।
আচ্ছা বড় মাছের মাথা যদি হে খায় খায় যদি ঠিক না থাকে আরে তাহলে তাহলে আরেক ভেতর লবো না কয়।
আরে ভেজাল তো মারা যাব কোন সুম গো, এটা বড় মাছের মাথায় না থুতার মধ্যে ধরার পরও যদি আত্মা গেতো গা, তাও তো কইতো যে না খিলাইছে জামাই।
হ্যাঁ বাপে কি কামাই করে দিয়েছে কপাল ভালো, খালি আপনি কোনো মেয়ে গুনা নিয়েছিলাম চারটা মাছ খাই যা হারলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার সেদিন যদি আত্মাটা গেতো গা, জমি জমা আমরা বাক করে নেহাইতাম।
হ্যাঁ
এ জামাই গো কপালে আর দিন।
হ্যাঁ আর জমি বাকি নেবো আসাবো নাকি?
আজকে আরো মনে মনে কইছে ভাই যে দুইটা জামাই আইলে আমার নিকে দেখি কেরা ভালো মন্দ আনে, ওরে যাক আমি দুই ডিসিমল বেশি দিই।
এই দেখুন চাবা টাবা যাই করি এক তো খানা বকল।
হ্যাঁ
ওগো আমি অনেকে কইছিলাম বড় মাছ নিয়ে হো, হ্যাঁ যদি আমার বোনের জামাই যদি বড় মাছ নিয়ে হয়, আব্বা যদি ওর জায়গা সম্পত্তি সব লেখা দেয়।
আজকে আজকে জায়গা লেখা দিব বলে ফয়সালা করবো মৃত্যুর আগে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ যাও,
তাই আগে হাত আমাদের জায়গায় আও
নাও তাড়াতাড়ি নাও,
যাই যদি গুড়া মাছ জায়গা নে হারা নিও নি জামুনি, যাও যাও যাও
তাহলে আমরা একটু একটা তো খানা
পরে খাবো নি, আগে নাও জায়গা না লাগবো,
যাও। ছেলের
তাড়াতাড়ি নাও।
আব্বা ভালো আছেন?
আরে বাবা তুমি আইছো বাবাজি, গেদি ভালো আছা?
হ্যাঁ কাকা ভালো আছো, তুমি ভালো আছো?
আরে জামাই তো তুমি, ওই যে এক পাড়ার রাস্তা গেল, বুঝছো কি? এর কথা কই মজা পাওয়া যায় না।
আব্বা
কেডা গেছে? মুক্তার মুক্তার জামাই আইছে।
মুখা জামাই আইছে?
কে বলে আইছে?
হ্যাঁ গুড়া মাছ দিয়ে আইছে, আর দেহছে মাছ টানছে কি বাবা, এই তো জামাই। হ্যাঁ দশ গ্রামের এক জামাই, আমরা গর্ব করি।
আব্বা হ্যাঁ দোয়া করেন আমি যেন সারা জীবন এরকম বড় মাছ আপনাকে বাড়িতে আনতে পারি।
আরে বাবা যে আজকে জাগা লেখা দিব তঙ্গু তোমার হুজুরে মরার আগে।
তাই নাকি?
হ্যাঁ আরে বাবা যে আর একটা বেখান তোমারই দিত, ও যে মাছ নিছে জাগা দিব পছন্দই করবো না ভাই আমার।
মাছ আর একটা নিয়ে এলাম না খায়। আলমগীর বেন নাও এই নাও যাই।
হ্যাঁ বেন নাই তো।
তোমার কত করে কইছিলাম যে বেশি বেশি ফল নাও, বড় একটা মাছ নাও, তুমি একটা মাছ নিয়েছো, আর একটা মাছ নিলে কি হইতো?
এবার কি বাবা যে আমার সাথে সুদি করে আনছ?
আব্বা শুধু স্যার এত টাকা কই পাম?
আরে বাবা যে তুমি যে সম্পত্তির লোভে বুঝছো কি হসুরে সুদি করে ঘি খিলাও, খুব ভালো কাম করো, যাও।
আব্বা তাহলে আপনি করেন।
হ্যাঁ আমি বাবা সুদি টেহার কোনো জিনিস খাই না বাবা, যে আরে তুবা পড়ছি না আগে দি না আগে দি, তুই অনুরোধ করিস না মা, তুই যা
আরে চাচা চাচা শুনো,
আহ যাই
যা যা মা যা।
তাহলে যাবাই না।
আব্বা, আসসালামু আলাইকুম।
না জামু ভাই যেদিন মরে খবর দিস, যদি যায় হুনস খবর দিস। আরে আমার ভাইটা, আমার ভাইটা এই বড় জামাই দেয় আদরে কটা দিন বাইসা গেল, ছোট্টার আদরে বলি মারা গেত।
কই রে, ওরা আইব না।
আব্বা তুমি টেনশন করে না, আফারা এখনই আয়া পড়বো।
ও কি দেখে আমি মরতে পারবো না রে।
আব্বা চলো, তুমি কিছু খাইয়ে নাও, কালকে থেকে তো তুমি একটা দানা পানিও মুখে দিলা না।
আমি আমি ভাত খাবো না রে, আমার একটা বড় দেখে মাছের মাথা খাওয়া রে। আমি মনে হয় বাঁচবো না।
আব্বা তুমি মইরো না, তুমি মরে গেলে আমার বিয়ে দেবো কেডা? তুমি বিয়ে দিয়ে তারপরে মইরো।
তুই টেনশন করিস না, আমি মরার আগে তোর গয়ত আমি কইরা থুয়ে যাবো।
ও আব্বা তুমি তাই কইরো।
তুই তাও আমারে মাছের মাথা খাওয়ার।
আব্বা আসসালামু আলাইকুম আব্বা।
এই তো
ওয়ালাইকুম সালাম।
এই তো
আব্বা মাই হচ্ছে আব্বা।
আইতো
আব্বা আব্বা ওরা হবেন কি আব্বা?
বাজান রে,
দুলাভাই আস্তে আস্তে উঠান।
আমি নিজে রাতে আব্বা আপনার যদি পাক করতে না হয় আপনি আপাতত একটা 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 খাওয়াবেন। দেখেন একবারে বিলের মাছ নিয়ে এসে আব্বা আপনার নিয়ে অনেকদিন বাঁচছেন আপনি।
এটা কি নিয়ে আইছো? আমি তো একটা বড় মাছের মাথা খাইবার চাইছিলাম।
ওই বানর, তোর কইছিলাম না যে আমার বাপে বড় মাছের মাথা খাবো, তুই ছোট ছোট মাছ নিয়ে আইছিস, সেই মাছের মাথা তুই খা।
তোর বাপের যে বাড়ি এই মাছইতে জুলুম, আবার বড় মাছ খাবার নিয়ে গেছাস, শরম করে না, লজ্জা করে না?
এই দেখ আমার বাপে যদি স্টক করে মরে যায় তাহলে কিন্তু তোমার আমি জেলখানায় দিমু, কই দিলাম।
হ্যাঁ হ্যাঁ স্টপ করে না তো ও তো এই মধ্যে হু ওই মধ্যে আবার
আব্বা আব্বা আপনি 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 চিন্তা করেন না, আপনি কিছু হইব না।
দুলাভাই আব্বা তো অনেক শখ করে আপনার কাছে একটা মাথা খেতে চাইছে, আপনি তাই না নাই না আপনি এই যে পুঁটি মাছ আনছেন কে?
এই দেখো না। হ্যাঁ মাথা খাওয়া, মাথা মাথা খাওয়াই খাবার খুব মন চাইছে, খাই খাই মাথা মাথা খাই,
আরে তুই কি শুরু করছো?
এই না দিল।
মাথা খেলে নই।
আব্বা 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 তোমার কি অবস্থা হন?
আব্বা আব্বা
এই দেখি সরো।
দেখ বানর, দেখ বড় মাছ নিয়ে আইছে,
আব্বা
হ্যাঁ
আরে জায়গা সম্পত্তি সব দিয়ে দিব।
আব্বা এই যে এই যে মাথা মাথা চাইলে আপনি কাঁচা দেখে খাবেন বাবা।
মাথা কাছে দেখা হবেন, খাই
এই তুমি কি কও, কাঁচাটা কিবা খাবো?
আরে রে, আমার বড় মেয়ের জামাই আমার মনের কথা জানে রে। বাইসা থাকো বাবা, বাইসা থাকো, সুখে থাকো।
শুনো আব্বা, তুমি আপাতত এই সপ্তাহে এই মাছটা খাও, সামনের সপ্তাহে তোমার লেগে আরো বড় মাছ নিয়ে আমু। তুমি কি খাবা আব্বা? তুমি খালি একবার তোমার বড় জামাইরে কও, দেখবো সব আইনা দিব। কও।
আমি এইটা খাইয়া যদি মইরা যায় পরে আর আমারে কি খাওয়াইবি?
খিলা হবো। হ্যাঁ তো ইনকাম করে গেছে কখন, জায়গায় জায়গায় কামাই, বাচ্চা থাকো না তখন।
এই হুন আলমগীর, তুমি ছোট বোন জামাই ছোট বোন জামাইয়ের মতো দাও, বড় বড় কথা কও কে? হ্যাঁ
না আসলে বড় বড় কথা কমকে শুনেন, আপনি যেদিন থেকে যেটা ছিলেন আমরা কি সম্মানটা করছি, যেদিনকে দেখি যে আপনি নড়াচড়া খারাপ,
এই তুমি কি করবো না উল্টো পাল্টা কথা কাউকে?
তাই তো নিজের বোন কমকে নিয়ে আর ওই একটা আজকে বড় মাছ নিয়ে আপনার সামনে, হ্যাঁ কাকু আড়ে গরু আড়ি হাই রে জুতাটা বাড়ি কেন ফিরাইছে?
থামো।
একমাত্র আমি ফিরাইছি।
তুমি কিন্তু বড় কথা কও না।
হ্যাঁ আমি নাকি এর কাছে কহারি না।
তুমি যে ওই দিন ব্যাংক চুরি করতে যা ধরা পড়ছো, আমার জামাই তিন হাজার টাকা তোমার ছাড়াই আনছে।
এই চুপ থাকো।
তুমি কি বা করে কথা কও? হ্যাঁ তুমি হচ্ছে একটা চোর।
আমারে আমারে
তাহলে কি?
আরে থামো, তুমি কি শুরু করলা?
এলাকার মধ্যে তো সম্মান আমার।
এই
এই এই এই আব্বা আপনি কোন আমার সম্মান
এই
হেরে আমার বাপরে বাইরে হলা কখন।
হ্যাঁ
আলমগীর তুমি কথা
আল্লাহ বাবা বাবা কি হলো?
আব্বা গো,
আব্বা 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 আপনি কোন ইচ্ছা করে না আব্বা, আমি এখনো বাঁচবো না।
আব্বা তুমি শেষ হইছো সারা রাত। আব্বা
আমার তুমি কি কইছ? আমার প্যান্ট খুলে লাইছি।
আব্বা
এই থামো তোমরা,
সত্যি বা সত্যি আব্বারে ভালোবাসি কো।
তোমরা থামো।
কোন কোন
বড় জামাই
আব্বা
হ্যাঁ
এদিকে আসো,
আব্বা
ওমরা যাও ওমরা যাও।
ওমরা যাও।
আসো।
আব্বা কি হইছে কর?
আহা
হাই হাই
শোনো,
আব্বা এই দেখুন আব্বা,
কবার দাও কি কবার চাও? আমার বাপে যদি মইরা তার হুনা হানবো না।
আব্বা
এই যে এটা চাকরিটা ফালাই দাও।
আমার তো জায়গাটি আছে,
আরে আব্বা আব্বা শুনেন না কথা কই।
তোমাকে কাছে আমি ভাগ বাটোয়ারা করে দিয়ে মরতে চাই।
এই বড় মাছ লাও।
শোনো
আরে কইবার দিব আমার বাপে কি কবার চাইতেছে, কি বানা গেছে এরা?
আব্বা কর কোন আব্বা কর।
শোনো, ওই যে দক্ষিণ পাড়া তিন বিঘাটা আছে, ওটা তোমারে দিলাম বাবা।
হ্যাঁ
আর বাবা আপনারা রাইখা খায় রে বাবা, রাইখা খায় রে আপনারা রাইখা
আহ
ভালো করে ধরো, ভালো করে ধরো।
খায় রে।
আব্বা আমি
আর এই যে শোনো,
একবারে আব্বা আপনি চিত্রে শুনেন আপনার সাড়ু।
আরে হুনবার দাও, আঙ্গো কথা হইনি দিল।
আব্বা আমি
এই যে আমার যে দুই নাম্বার বইয়ের তিন নাম্বার বিয়ে, এ তো বিয়ে দিতে পারি নাই, তারপর থেকে তো তোমরাই ওর গার্জেন, তাই ওরে ওই যে মধ্যে পাড়া আমার যে দুই বিঘা আছে ওর নামে ওইটা ছুঁয়ে গেছি,
হ্যাঁ হবা আরে ভালো হইছে।
আব্বা আঙ্গো কথা হইনি দিলেন।
বুঝছো?
আঙ্গ দিছে চোদ্দ বিঘা না?
তোমাকে আর কি দিব, নিয়ে আইসো পুরি মাছ ছোট ছোট মাথা তো খাই বাড়ি পারবো না।
হ্যাঁ
ওই যে দক্ষিণ পাড়ায়, দক্ষিণ পাড়ায় যে এক বিঘা আছে কেসালা,
হ্যাঁ আব্বার পিসার ভালো, আব্বার পিসার ভালো,
ওই বানর
ওইটা তোমাকে দিলাম।
আব্বার পিসার ভালো।
বানর তারে কইছিলাম বড় মাছ নিয়ে, বড় মাছ নিলে আজকে ব্যাগ খাইতে পাইতাম।
বারে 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 এই আরে শালি শালিরা হই আগে শুনে ওই দেখে নদীর তলে থেকে জায়গাটা সারা বছর পানি থাকে, মেশিন দেখে স্লু পানি ফুরায় না, ওইখানে আমাদের কিছু তোর নাগাল হসুর
হ হ ওইটা মা ও
আরে
তোর নাগাল হসুর
হাই হাই গো, তুমি কি করতাছো?
রে একবারে মাইরা মনটা কই একবার মাইরা হালাই, মনটা কই একবার মাইরা হালাই।
স্যার সম্পত্তি লেগে হসুরের গায়ে হাত। হ্যাঁ
হ্যাঁ একবার মাইরা হালাই। হ্যাঁ
আব্বা এটা কিন্তু আপনি বিয়া হিসাবই করলেন। আমার এক এক বিঘা দিলেন কে, আগে তিন বিঘা দিলেন, দুই বিঘা দিলেন, আমার এক বিঘা দিলেন কে?
দেশাবি। হ্যাঁ
আমি তো সৎ মেয়ে।
এক আশি কাম হইছে। হ্যাঁ তোর জামাই আমার বাপের গায়ে হাত দিছে।
এই যে মাছ খাইয়া করে যাবি তোর কব্বরে তাই উঠবো, তুই কব্বরে মধ্যে বাসবি, তুই কয়ে গেলাম মন্দির হল্লা
নো আই নসে জামগা, এবার তার থাকবো না।
মাছ দিয়া যান, যাও।
বাসবি, বুঝছস কি?
মাছ নিয়ে যান।
জামগা, এইবার তার জীবন আমু না, মেয়ে পয়সা দিবেন না জীবনে, কয়ে দিলাম, মাছ নিয়ে গেলাম।
বাসবি তুই। হ্যাঁ তোরে তোরে মাছটি দিয়েছিলাম বুঝছস কি? কিন্তু মাছটি তুই দেখে খাওয়ালি না, বুঝছস নাই?
ন যাই।
আই দেখি।
আর আপনার জীবনে বেশি।
দেখছো দেখছো আব্বা, আমি তোমার কত করে কইছিলাম যে এই পোলার দ্বারা তুমি মুক্তারে বিয়া দিও না, তোমার মাইয়া ওই সারের মতো হয়ে গেছে গা।
ওই চুপ থাকো আব্বা, আপনার মনের সুখে এই যে মাছটা বাইজা খাবেন।
আব্বা শোনো, মাছটা আমার দ্বারা দাও, আমি কুইটা দুইয়া বাইজা তোমার লাগে রাখতেছে, তুমি ঘরে দিকে খাইও।
আচ্ছা আচ্ছা নিয়ে জামা।
চলো আব্বা,
চলো বাবা।
শোনো জামাই, তোমরা আজকে যাইও না, দুদিন থাইকো, তারপরে মাছটা খেয়ে দিয়ে তারপর যাইও।
আচ্ছা ঠিক আছে, চলেন আপনার ঘরে নিয়ে যাবে বাবা। আহেন আব্বা,
হ্যাঁ।
কোলে লাও, কোলে লাও, আব্বার গায়ে শক্তি নেই, আসতে পারবো না।
আহেন।
আচ্ছা বুঝলাম না দাদা, এটা একটা কথা হইল।
তুমি তো যদি বড় মাছ নিয়ে যেতে তাহলে আজকে জাগার বাকি এরকম হয় না, বুঝো নাই?
ও এই ছোট মাছ নিচে দেখা এই পরিস্থিতি দেখছেন ভাই, হসুরে কি স্বার্থপর, বড় মাছ দেখছে আর মনে করলেন আমার ছোট যে বাইরে আছে হ্যাঁ সব দিয়ে দিছে, আর আমি ছোট মাছ নিছি আমারে কিচ্ছুই দেয় নাই।
তুমি বেশি বুঝো সবসময়। হ্যাঁ।